হে ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। প্রত্যেক বছরের মতন এবছরেও আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি এক বিশাল বড় আপডেট, সেরা 10টা দুর্গাপুজোর। হ্যাঁ, ঠিকই শুনেছো, সেরা 10টা দুর্গাপুজো। শুধুমাত্র যে কলকাতার দুর্গাপুজো তা কিন্তু একদমই নয়, কলকাতা সহ বনগাঁ, উত্তর 24 পরগনা, নদিয়া প্লাস হুগলি, এই টোটাল এই কটা জেলারও কিন্তু আপডেট আমি আজকে তোমাদের এই ভিডিওতে দেবো। তার সাথে সাথে বলবো কোথায় কি থিম হচ্ছে। তো চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করে দিও এই নতুন পুজোর আপডেটগুলো। সর্বপ্রথম এই ভিডিওতে যে পুজোর আপডেট আমি তোমাদের শেয়ার করব তার মধ্যে কিন্তু রয়েছে কলকাতার সল্টলেকে একটি পুজো, যেই পুজোটা কিন্তু বিগত বছর অর্থাৎ 2024-এ দুর্দান্ত একটা থিম উপহার দিয়ে কিন্তু পুরো কলকাতা সহ পশ্চিমবঙ্গের মানুষের মনে কিন্তু একটা বড় জায়গা করে নিয়েছে। অর্থাৎ আশা করি তোমরা বুঝতেই পারছো, Kolkata IB block, Salt Lake IB ব্লকের এই পুজো, অর্থাৎ তারা কিন্তু 2025-এও কিন্তু এমন একটি দুর্দান্ত থিম উপহার দিতে চলেছে। আশা করি মনে আছে তাদের আগের বছরের থিম, অর্থাৎ 2050 সালে পৃথিবী কেমন দেখতে হতে পারে তার উপরে বেস করে কিন্তু তারা একটা সুন্দর থিম উপহার দিয়েছিল। এবছর অর্থাৎ 2025-এ তাদের কিন্তু রয়েছে 39তম বর্ষ, আর এবছরও কিন্তু তারা দুর্দান্ত একটা থিম কিন্তু আমাদের উপহার দিতে চলেছে। আর তাদের এবছরের থিম কিন্তু রয়েছে দুবাই শহর এবং তার থেকেও বেশি আকর্ষণীয় যেটা বুর্জ খালিফা। হ্যাঁ, কলকাতার বুকে কিন্তু আমরা আবার এবছর বুর্জ খালিফা দেখতে পাবো এবং তার সাথে সাথে বুর্জ খালিফার চারি সাইড দিয়ে কিন্তু পুরো দুবাই সিটিটাকে আমরা দেখতে পাবো ছোট করে, এবং মেন আকর্ষণ যেটা থাকবে সেটা কিন্তু থাকবে বুর্জ খালিফা। হ্যাঁ ভাই লোক, এই বুর্জ খালিফার মধ্যে প্রবেশ করলে কিন্তু আমরা দেখতে পাবো এবছরের যে মাতৃ প্রতিমা তাদের, অর্থাৎ শ্রী প্রদীপ রুদ্র পালের হাতে তৈরি এবছরের মাতৃ প্রতিমা। আগের বছরও আমরা দেখেছিলাম, ঠিক একইভাবে কিন্তু এবছরও তার হাত ধরেই কিন্তু তাদের এবছরের যে মাতৃ প্রতিমা সেটা কিন্তু সেজে উঠছে সল্টলেক আইবি ব্লকে। এবার তোমাদের যে পুজোর আপডেট আমি শেয়ার করব, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো কলকাতার একটি নামি দামি নাম করা বিখ্যাত দুর্গাপুজো, যেটা কিন্তু সাউথ কলকাতার মধ্যে সবথেকে জনপ্রিয় একটা দুর্গাপুজো। হ্যাঁ, দেশপ্রিয় পার্ক, যে ক্লাব কিন্তু 2015 সালে পৃথিবীর মধ্যে সবথেকে বড় দুর্গা তৈরি করে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিল শিল্পী মিন্টু পালের হাত ধরে। আর সেই বড় দুর্গা দেখার জন্য কিন্তু লাখো লাখো মানুষের ভিড় হয়েছিল দেশপ্রিয় পার্কের ময়দানে। হ্যাঁ, ঠিক 10 বছর পর আবারও কিন্তু তেমনই কিছু বড় সড়ো উপহার কিন্তু দিতে চলেছে দেশপ্রিয় পার্ক আমাদের। হ্যাঁ, ঠিক এবছর তাদের খুঁটি পুজো ছিল, কিন্তু খুঁটি পুজোয় কিন্তু তাদের যে ট্যাগলাইন ছিল সেটা কিন্তু ছিল 10 বছর পর আবার ডেস্টিনেশন দেশপ্রিয় পার্ক। আর সাথে সাথে তাদের এবছরের প্রতিমা শিল্পী এবং থিম শিল্পী দুটোটাই কিন্তু দুর্দান্ত চমক কিন্তু তারা এবছর দিয়েছে। এবছর 2025-এ দেশপ্রিয় পার্কের যে থিম শিল্পী রয়েছেন সেটা কিন্তু একটু ভিন্ন, অর্থাৎ এবছর কিন্তু কলকাতার কোনো বড় শিল্পী কিন্তু দেশপ্রিয় পার্কে কাজ করছেন না, তার বদলে এবছর কিন্তু জনপ্রিয় শিল্পী বনগাঁর যে শিল্পী রাজু দে, হ্যাঁ ঠিক আপনারা ঠিকই শুনেছেন, রাজু দে কিন্তু এবছর দেশপ্রিয় পার্কের যে থিম শিল্পী রয়েছেন। হ্যাঁ, শিল্পী রাজুদের হাত ধরে কিন্তু এবছরের যে দেশপ্রিয় পার্কের বিগ বাজেটের বড় দুর্গাপুজো থিম সেটা কিন্তু সেজে উঠবে, আমরা কিন্তু সকলে দেখতে পাবো। আর এবছর তাদের মাতৃ প্রতিমাও কিন্তু বিগত বছর কিছু দেখে এসেছি, কিন্তু তাদের মাতৃ প্রতিমা শ্রী প্রদীপ রুদ্রপালের হাত ধরে কিন্তু তাদের ঠাকুর গড়ে উঠেছে। কিন্তু এবছর কিন্তু একটু ভিন্ন, অর্থাৎ এবছর কিন্তু ঠাকুর আসছে কিন্তু পরিমল পালের হাত ধরে। এবছরের মাতৃ প্রতিমা শিল্পী কিন্তু রয়েছেন পরিমল পাল। অবশ্যই আমরা এই দুর্দান্ত চমক দেখার জন্য অপেক্ষায় থাকবো, আর তার সাথে সাথে আমার চ্যানেলেও কিন্তু চোখ রাখতে হবে। আর এবার কিন্তু আমি আমার শহর অর্থাৎ বনগাঁর দুর্গাপুজোর আপডেট কিন্তু তোমাদের সামনে শেয়ার করব এই ভিডিওর মধ্যেই। 60তম বর্ষে কিন্তু পদার্পণ করলো বনগাঁর এগিয়ে চলো সংঘ 3 নম্বর টালিখোলা। হ্যাঁ, বিগত কিছু বছর ধরে কিন্তু আমি তাদের যে পুজো পরিক্রমা বা পুজো প্রস্তুতির ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি, এবছরও কিন্তু তার বিকল্প নেই। অবশ্যই আমি বনগাঁর দুর্গাপুজোর প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু ইতিমধ্যে যা জানা গেছে, 27শে জুন রথযাত্রার পূর্ণ লগ্নে কিন্তু এবছর 2025-এর যে শারদ সূচনা বা খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু এগিয়ে চলো সংঘের এগিয়ে চলো 3 নম্বর টালিখোলার কিন্তু শুভ সূচনা হয়ে গেছে দুর্গাপুজোর। তাদের এবছর 2025-এর থিম তো অবশ্যই তোমাদের জানাবো, তার আগে তোমাদের একটু মনে করিয়ে দিই, তারা কিন্তু বিগত বছর দুর্দান্ত কিছু পূজা মণ্ডপ আমাদের উপহার দিয়েছিল। যেমন কি 2023-এ কিন্তু আমরা দেখেছিলাম ডিজনিল্যান্ড এবং 2024-এ কিন্তু তারা আমাদের উপহার দিয়েছিল প্রেম মন্দির। ঠিক হ্যাঁ, এমনইভাবেই কিন্তু 2025-এও কিন্তু তারা একটি মন্দিরকে বেছে নিয়েছে, অর্থাৎ তাদের 2025-এর থিম ভাবনা রয়েছে কিন্তু গুজরাটের নীলকান্ত ধাম। হ্যাঁ, নীলকান্ত ধামের আদলে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠবে। আর এই পূজা মণ্ডপ কিন্তু হাতে বা হস্তশিল্পের মাধ্যমে কিন্তু পুরো পূজা মণ্ডপটা সেজে উঠবে। বিগত বছরেও আমরা দেখেছি তাদের কিন্তু হস্তশিল্পের জন্য তারা কিন্তু খুব জনপ্রিয়তা লাভ করে। এবছরও কিন্তু তারা সেই হস্তশিল্পকে রেখেছেন এবং হস্তশিল্পের মাধ্যমে তাদের এই নীলকান্ত ধাম কিন্তু সুন্দরভাবে সেজে উঠবেন। আর এই সকল পুজোর আপডেট সবার প্রথম পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এবার 4 নম্বরে কিন্তু আবারও একটা বনগাঁর বড় দুর্গাপুজোর আপডেট আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, বনগাঁ গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বিগত কিছু বছর তোমরা দেখেছো দুর্দান্ত পুজো মণ্ডপ কিন্তু তারা উপহার দিয়েছে, তেমনই কিন্তু এবছর একটা দুর্দান্ত পুজো মণ্ডপ সাথে থিমের পুজো মণ্ডপ কিন্তু তারা উপহার দিতে চলেছে। 2রা জুন কিন্তু তাদের খুঁটি পুজোর মাধ্যমে 2025-এর যে শারদ সূচনা সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। আর এবছর তারা বিগত বছরের মতন দুর্দান্ত কিছু থিম কিন্তু উপহার দিতে চলেছে। আমরা কিন্তু দেখেছিলাম 2023-এ তারা গ্র্যান্ড লিসবোয়া করেছিল এবং 2024-এ কিন্তু একটা দুর্দান্ত থিমের প্যান্ডেল কিন্তু উপহার দিয়েছিল। এবং আর এবছর 2025-এ তাদের থিম কিন্তু রয়েছে আদিযোগী। হ্যাঁ, আদিযোগী হয়তো অনেক জায়গায় হয়ে গেছে, কিন্তু এখানের থিমটা একটু আলাদাভাবে সাজানো হবে। যেমন গঙ্গাত্রী, যমুনাত্রী সাথে কেদারনাথ সমস্তটা একসঙ্গে দেখা যাবে কিন্তু এই থিম। আর তাদের এবছরের থিম শিল্পী রয়েছে কিন্তু গোপাল দাস, যিনি কিন্তু 2023-এ চারধাম উপহার দিয়েছিলেন।
এবছর 5 নম্বরে যে পুজোর আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরবো সেটা কিন্তু হুগলি জেলার জিরাটের একটি বিখ্যাত পুজো, অর্থাৎ জিরাটের আদি বারোয়ারি। এই পুজো কমিটি অর্থাৎ আদি বারোয়ারি, জিরাট আদি বারোয়ারি কিন্তু 2024-এ একটা দুর্দান্ত থিম আমাদের উপহার দিয়েছিল, যেটা কিন্তু ছিল কাতারের মুন টাওয়ার। হ্যাঁ, অসংখ্য লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেই পূজা মণ্ডপ ভিড় করেছিল এই মুন টাওয়ার দেখার জন্য। আর তারা কিন্তু এবছর আরও একটি দুর্দান্ত থিমের পূজা মণ্ডপ কিন্তু উপহার দিতে চলেছে 2025-এ। আর এই 25 সালে কিন্তু তাদের 75 অর্থাৎ প্ল্যাটিনাম জুবলি বর্ষ। এবছর 2025-এ তাদের ভাবনা কিন্তু রয়েছে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ, লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের আদলে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু দেখা যাবে। সাথে সাথে কিন্তু এই পূজা মণ্ডপে নানা ধরনের আলোকসজ্জার মাধ্যমে কিন্তু পূজা মণ্ডপটা আরও বেশি সুন্দর হয়ে উঠবে, যা ইতিমধ্যে ক্লাব কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে। জানা গেছে ফাইবার এবং অন্যান্য শিরের মাধ্যমে কিন্তু এই স্বামীনারায়ণ মন্দিরটাকে সাজিয়ে তোলা হবে। সাথে সাথে কিন্তু দিনের রকম বেলায় এক এবং রাতের বেলায় অন্য এক চমক কিন্তু এই মন্দিরে দেখা যাবে, যেটা কিন্তু ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন অর্থাৎ 11ই জুন কিন্তু তাদের এবছর 2025-এর দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছে খুঁটি পুজোর মাধ্যমে। 6 নম্বরে যে পুজোর আপডেট তোমাদের সামনে তুলে ধরছি সেটাও কিন্তু জেলার একটি দুর্দান্ত পুজো, আর তাদেরও কিন্তু এবছর প্ল্যাটিনাম জুবলি অর্থাৎ 75তম বর্ষ। উত্তর 24 পরগনা জেলার হাবড়ার অন্তর্গত বিখ্যাত একটি পুজো আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপ লিমিটেড যে ক্লাব, তাদের কিন্তু এবছর 75তম অর্থাৎ প্ল্যাটিনাম জুবলি বর্ষ। আর তারাও কিন্তু বিগত কিছু বছর ধরে দুর্দান্ত থিমের পুজো বা সাবেকি প্যান্ডেল উপহার দিয়ে আসছে। তাদের বিগত বছরের পুজো সম্পর্কে যদি কিছু বলি তাহলে কিন্তু তারা 2023-এ কিন্তু ডিজনিল্যান্ড উপহার দিয়েছিল এবং 2024-এ কিন্তু তারা রাজস্থানের হাওয়া মহল কিন্তু উপহার দিয়েছিল। তেমনই কিন্তু এবছর তাদের রয়েছে 75তম বর্ষ অর্থাৎ প্ল্যাটিনাম জুবলি। আর তারা কিন্তু এবছর একটা দারুণ থিম কিন্তু উপহার দিতে চলেছে। তাদের এবছরের যে স্থাপত্য বা যে স্থাপত্যের আদলে তাদের পূজা মণ্ডপ সেজে উঠছে সেটা হচ্ছে কিন্তু স্পেনের বার্সেলোনায় অবস্থিত সাগ্রাদা ফ্যামিলিয়া। তাই সেই বিল্ডিংয়ে বা স্থাপত্যকে কেন্দ্র করে কিন্তু এবছর তাদের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু গড়ে উঠতে দেখা যাবে হাবড়া প্রফুল্লনগর এই পূজা মণ্ডপে। আর যেটা ক্লাব কর্তৃপক্ষ ইতিমধ্যে আমাদের জানিয়েছে যে হাইট কিন্তু অনেকটাই হবে, একটা দেখার মতন হাইট কিন্তু এদের এবছর এই পূজা মণ্ডপে থাকবে। তো অবশ্যই কিন্তু তোমরা এই পুজোটা এবছর ভিজিট করো। আর এই প্রস্তুতি থেকে শুরু করে অন্যান্য যে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি অবধি সব কিছু কিন্তু তোমরা আমার চ্যানেলে আপডেট পেয়েই যাবে পরপর। তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে বস। তাদের স্ট্রাকচারটা তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ, এই আদলে কিন্তু এদের পূজা মণ্ডপটা এবছর সেজে উঠছে। 17 নম্বরে আমি যে পুজো তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু আমাদের সবারই জনপ্রিয় একটি পুজো বা কলকাতার জনপ্রিয় একটি পুজো হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তাদের এবছরের যে শারদ সূচনা সেটা কিন্তু আগামী 29শে জুন কিন্তু তাদের হয়ে গেছে এবং তাদের এবছর যে বিশেষ আকর্ষণীয় থিম সেটাও কিন্তু প্রকাশ পেয়ে গেছে। হ্যাঁ, তাদের কিন্তু এবছরের বিশেষ আকর্ষণীয় থিম হচ্ছে নর্থ আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। হ্যাঁ, তার আদলেই কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু হয়ে উঠছে বা সেজে উঠছে। আর যেটা কিন্তু আমার স্ক্রিনে এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, এরই আদলে কিন্তু তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠবে। অসংখ্য সুন্দরভাবে কিন্তু পুরো সাদা একটা মন্দির কিন্তু এখানে তৈরি করা হবে। সাথে সাথে যা আপডেট পাওয়া গেছে, ভেতরকে এবার কিন্তু মা দুর্গার যে দর্শন আমরা করব, সেই দুর্গা ঠাকুর কিন্তু এবছর ডায়মন্ড অর্থাৎ হীরের গহনাতে সেজে উঠবে। তো এর দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আস্তে আস্তে প্রস্তুতি পর্ব, সাথে সাথে সমস্তটা তোমাদের সাথে তুলে ধরবো। এবার কিন্তু শিয়ালদা চত্বরের একটি দুর্দান্ত পুজোর আপডেট আমি কিন্তু তোমাদের 8 নম্বরে আমি শেয়ার করছি, যেটা কিন্তু ইতিমধ্যে 29শে জুন একই দিন অর্থাৎ শ্রীভূমির দিনই কিন্তু তাদের খুঁটি পুজো হয়েছিল। আর খুঁটি পুজোর মাধ্যমে এবছর তাদের যে থিম প্রকাশ এবং দুর্গাপুজোর শুভ সূচনা সেটা কিন্তু হয়ে গেছে। আর ইতিমধ্যে যা জানা গেছে তাদের প্যান্ডেল প্রস্তুতিও কিন্তু ঠিক তার পরদিন থেকেই শুরু হয়ে গেছে। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতেই পারছো, শিয়ালদা লেবুতলা চত্বরের একটি বিখ্যাত পুজো সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ার মানে কিন্তু দুর্দান্ত পুজো উপহার দেয়। আর বিগত 3 বছর ধরে তো আমরা দেখেছি কেমন কি পূজা মণ্ডপ, সরি 3 বছর বলা ভুল, তার আগে থেকেই আমরা দেখে আসছি। আর এবছরও কিন্তু তারা দুর্দান্ত থিম উপহার দিচ্ছে। দেখতেই পাচ্ছ অপারেশন সিন্দুর, তার উপরে কিন্তু বেস করে এবছর তাদের যে থিম সেটা কিন্তু সেজে উঠবে। আর অপারেশন সিন্দুর সম্পর্কে তোমাদের একটু যা ধারণা আমি দিই, এবছর কিন্তু এখানে একটা পুরোটাই সিনেমাটিক জগৎ তৈরি হবে, যেখানে কিন্তু পাহাড় সহ একটা যুদ্ধের ফিল কিন্তু আমরা পেতে চলেছি। দিনের বেলা কিন্তু এই পূজা মণ্ডপ একরকম রূপ নেবে এবং রাতের বেলা কিন্তু দেখতে আরও এক অন্যরকমই রূপ থাকবে। এখানে কিন্তু পরপর দুটো স্টেজ বানানো হবে, যেখানে কিন্তু একটাই পাহাড় সংলগ্ন যে যুদ্ধ সেই সময়টাকে তুলে ধরা হবে এবং আর যেখানে মাতৃ প্রতিমা থাকবে সেখানে কিন্তু মায়ের সাথে রিলেটেড এমন কিছু সিঁদুর মা কাকিমাদের মতন মিলবে, এরকম কিছু মুহূর্ত কিন্তু এই পূজা মণ্ডপে এবছর দেখা যাবে। মানে এবছর যা জানা যাচ্ছে একটা দুর্দান্ত থিম কিন্তু এবছর প্রথমবারের মতন কিন্তু উপহার দিতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ার, যেটা দেখার জন্য কিন্তু আমরা সকলেই অধীর আগ্রহে থাকবো। আমরা যদি মনে করি লাস্ট বিগত 3 বছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম কি ছিল, তাহলে কিন্তু প্রথমেই মনে আসবে 2022 সালের লাল কেল্লা, দিল্লির লাল কেল্লা। আর তারপর আমরা 2023-এ কিন্তু দেখেছিলাম রাম মন্দির, সেই জনপ্রিয় রাম মন্দির যেটা কিন্তু উপস্থাপন একদম অরিজিনাল যেখানে তৈরি হওয়ার আগে কিন্তু আমরা কলকাতায় বসে দেখে ফেলেছিলাম। এবং 2024-এ কিন্তু দেখেছিলাম লাস ভেগাসের স্পেয়ার। তো অসাধারণ কিছু থিম কিন্তু লাস্ট 3 বছর তারা আমাদের উপহার দিয়েছে এবং তেমনই কিন্তু এবছর 2024-এ অপারেশন সিন্দুরের উপর কিন্তু বেস করে তাদের এই বছরের যে থিম সেটা কিন্তু আমরা দেখতে চলেছি। তো এর জন্য কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। এই যে দুর্দান্ত আপডেট প্রস্তুতি পর্ব সমস্তটা তোমাদের সাথে তুলে ধরবো তার জন্য।
এবার 9 নম্বরে যে পুজোর আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তোমরাও কিন্তু অধীর আগ্রহে আছো যে এবছর সেই বড় আপডেটটা আদৌ কি সম্ভব হবে কিনা। অর্থাৎ রানাঘাট কামালপুরে অভিযান সঙ্গে যে বড় দুর্গা তৈরি হচ্ছিল 2024-এ, যেটা কিছু কারণবশত কিন্তু বন্ধ হয়ে গেছিল প্রশাসনিক কারণবশত, তো সেই বড় দুর্গার কিন্তু আবারও শুভ সূচনা হয়ে গেল। অর্থাৎ খুঁটি পুজোর মাধ্যমে তাদের এবছরের কিন্তু বড় দুর্গা শুভ সূচনা হয়ে গেল। ইতিমধ্যে ক্লাব কর্তৃপক্ষ আমাদেরকে যা জানিয়েছে তাতে জানা যাচ্ছে যে এবছর কিন্তু হাইটটা তারা গোপন রাখছে, কত বড় ঠাকুর তারা তৈরি করবে এবছর সেটা কিন্তু প্রস্তুতি পর্ব গেলেই কিন্তু আমরা জানতে পারবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলে চোখ রাখতেই হবে। হ্যাঁ, বড় দুর্গা কিন্তু 2024-এ যেটা হয়নি সেটা কিন্তু 25-এ রানাঘাট কামালপুর আবারও করতে শুরু করেছে। শিল্পী জানিয়েছে নিজেই যে এবছর বড় দুর্গার মধ্যে কিন্তু দুর্দান্ত কিছু চমক থাকবে, অন্যান্য অনেক কিছু সামগ্রী দিয়ে কিন্তু এবছরের যে বড় দুর্গা সেটাকে সম্পন্ন করা হবে, যেটা কিন্তু দেখার মতন হবে। তারা আশা করছেন যে এবছর সেই বড় দুর্গা কিন্তু অবশ্যই তোমাদের মধ্যে কিন্তু উপস্থাপন করতে পারবেন। আর সেই প্রস্তুতি পর্ব অর্থাৎ সমস্ত আপডেট পাওয়ার জন্য কিন্তু চ্যানেলে অবশ্যই করে চোখ রাখতে হবে বিক্রম ব্লগ উইথ ট্রাভেলের। এবার সর্বশেষ অর্থাৎ 10 নম্বরে যে আপডেট আমি তোমাদের তুলে ধরছি এবছর প্রস্তুতি, তার সেটা আশা করি তোমরা দেখে বুঝতেই পেরেছো, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবছরের থিম কিন্তু আমরা সকলেই জানি হোয়াইট টেম্পল বা মায়ানমারের সিনবিয়ন প্যাগোডা। এবছর কিন্তু এই পূজা মণ্ডপ পুরো হোয়াইট টেম্পলের ভিতরে দেখা যাবে এবং রাতের বেলা কিন্তু দুর্দান্ত আলোর কাজও থাকবে এখানে। আর সাথে সাথে পূজা মণ্ডপের ভেতরের অংশে কিন্তু সমস্ত ধরনের হস্তশিল্পের কাজ কিন্তু করা হচ্ছে এই পূজা মণ্ডপের ভিতরে। প্রতি বছরের মতন এবছরও কিন্তু কল্যাণী আইটিআই মোড় যে লুমিনাস ক্লাবে যে মাতৃ প্রতিমা হয় সেই মাতৃ প্রতিমা কিন্তু সোনার গয়নায় মোড়া থাকবে, যেটা কিন্তু প্রতি বছরের মতন এবছর সেনকো গোল্ড স্পন্সর করছে। আর তোমরা যদি লক্ষ্য করো তাহলে প্যান্ডেলের ভেতরের অংশ কিন্তু ইতিমধ্যেই এখনও কিন্তু প্রায় 80 দিন মতন দুর্গাপুজোর বাকি, প্যান্ডেলের ভেতরে কিন্তু অনেকটা পরিমাণ কাজ এনাদের হয়ে গেছে। এদের মহালয়ার দিনই কিন্তু প্রতি বছরের মতন এবছরও উদ্বোধনের যে ডেট সেটা কিন্তু ঠিক হয়ে রয়েছে। তো অবশ্যই কিন্তু দেখার মতন একটা পূজা মণ্ডপ এবছরও কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব উপহার দেবে। আর এই update part to part update পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি চোখ রাখতে হবে। আমার চ্যানেলে প্রস্তুতি থেকে শুরু করে ঠাকুর ঢোকা এবং প্যান্ডেলের ভেতরে সম্পূর্ণ আপডেট আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো এই পরপর আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে। আজকের ইনফরমেশন ভিডিওটা এই টপ 10 দুর্গাপুজোর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও কোনো নতুন এরকম ইনফরমেশন টাইপ টপ 10 বা টপ 5 বনগাঁর দুর্গাপুজো বা কলকাতার দুর্গাপুজো বা কল্যাণীর দুর্গাপুজো বা জিরাটের দুর্গাপুজো বা জেলার অন্যান্য দুর্গাপুজো আপডেট নিয়ে। আর যদি নিচের এলাকার কোনো বিখ্যাত পুজো থেকে থাকে তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে পারো, ইনস্টাগ্রামেও কমেন্ট করে জানাতে পারো। আমি অবশ্যই গিয়ে সেই পুজো কভার করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং সবার সাথে সেটা শেয়ার করার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।